Good afternoon to all of you. দেখো, আজকে কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কে কিছু আলোচনা করব। তার আবির্ভাব সম্পর্কে প্রথমত বলে রাখি যে চৈতন্য পরবর্তী যুগের কবি ছিলেন কেতকাদাস ক্ষেমানন্দ। পরবর্তী যুগ, চৈতন্য পরবর্তী যুগের কবি। তিনি সপ্তদশ শতকের মধ্যভাগে ওনার আবির্ভাব ঘটেছিল। তিনি সপ্তদশ শতকের মধ্যভাগে আবির্ভূত হয়েছিলেন। তার জন্ম হয়েছে বর্ধমান জেলার কাঁদরা গ্রামে। তিনি জাতিতে কায়স্থ ছিলেন। এছাড়া তার পিতার নাম ছিল শঙ্কর মণ্ডল। মণ্ডল উপাধি রাজকর্মচারী তিনি ছিলেন, সেই জন্য শঙ্কর মণ্ডল। এটা যাই হোক, তিনি বারাখার অধীনে চাকরি করতেন। যাই হোক, তার ভাইয়ের নাম হলো অভিরাম এবং কবির প্রকৃত নাম হলো ক্ষেমানন্দ। কবি ক্ষেমানন্দের পরিচয় দিতে গিয়ে ডক্টর আশুতোষ ভট্টাচার্য লিখেছিলেন একবার একটি জায়গায়, ক্ষেমানন্দ নিজেকে কেতকা দাস অর্থাৎ মনসার দাস বলে পরিচয় দিয়েছেন। তাহার কাব্যের কোনো কোনো স্থানে কেতকা দাস ভণিতা দেখিয়া তাহাকে স্বতন্ত্র লোক বলিয়া ভ্রম করিবার কোনো কারণ নাই। মানে কেতকা দাস ভণিতায় আছে, উপাধি হচ্ছে ওনার কেতকা দাস, সেই জন্য উনি কেতকা দাস ক্ষেমানন্দ। কাব্যের নাম কেতকা দাস রচিত মনসামঙ্গল, কাব্যটির নাম জগতী মঙ্গল বা জগাতি মঙ্গল। এছাড়াও মনসার ভাষার নামেও পূর্ববঙ্গে পরিচিত। পূর্ববঙ্গে মনসার ভাষার নামে পরিচিত। পূর্ববঙ্গে না, জগাতি মঙ্গল বা জগতী মঙ্গল মনসা বা মনসার ভাষার নামে পরিচিত। পূর্ববঙ্গে নাম হয়েছে ক্ষেমানন্দী। ওনার কাব্যের নাম ক্ষেমানন্দী। যে ক্ষেমানন্দী পূর্ববঙ্গে প্রচার লাভ করে ক্ষেমানন্দী নামে ওনার কাব্য। কাব্যের রচনাকাল 1638 খ্রিস্টাব্দ এবং তিনি 1844 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যতীন্দ্রমোহন ভট্টাচার্য কর্তৃক তার এই কাব্যটি প্রকাশিত হয়। মানে যতীন্দ্রমোহন ভট্টাচার্য 1844 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তার এই যে জগাতি মঙ্গল বা জগতী মঙ্গল কাব্যটি প্রকাশ করেছিলেন। এছাড়া তার মানে এই কাব্যে কিন্তু মনে রাখতে হবে একটা ইম্পর্টেন্ট তথ্য, সেটা হচ্ছে যে তার এই কাব্যে কিন্তু চৈতন্য বন্দনা আছে। এছাড়া মনসামঙ্গল কাব্যের প্রথম একদম মুদ্রণ সৌভাগ্য লাভ করেছিল এই কেতকাদাস ক্ষেমানন্দের কাব্য। প্রথম মুদ্রণ, যদি এরকম প্রশ্ন আসে যে প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করে কোন কবির কাব্যে, তখন হবে কেতকাদাস ক্ষেমানন্দ, মনসামঙ্গলের কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যে। যাই হোক, এই মুদ্রণ সৌভাগ্য মনসামঙ্গল কাব্যগুলির মধ্যে কেতকাদাস ক্ষেমানন্দের যে কাব্য প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করে 1844 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এটি প্রকাশিত হয়। এবং তিনি বলেন যে মনসার জন্ম যেহেতু কেয়াপাতায় হয়েছিল, সেই জন্য তিনি লিখেছেন কিয়াপাতে জন্ম লইল মনসা সুন্দরী। তার নাম এই কেয়াপাতা থেকে কেতকা এসেছে, তো সেইখান থেকে কেতকা দাস নাম হয়েছে। যাই হোক, কবি পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের কবি ছিলেন। এই তথ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, জেনে রাখা ভালো। তার পালার সংখ্যা আছে, তার কাব্যের পালা আছে, তার কাব্যের পালা 5টি পালা মনে রাখতে হবে। এবং পালাগুলি আমি পরপর বলছি, তোমরা নোট করে নিতে পারো, শুনেও মনে রাখতে পারো, কোনো অসুবিধে নেই। প্রথমত প্রথম পালা হলো মথন পালা, দ্বিতীয় হচ্ছে উষাহরণ পালা, তৃতীয় হলো রাখাল পুজো পালা, চতুর্থ ধন্বন্তরী পালা, আর পঞ্চম হলো বেহুলা লক্ষিন্দর বা জাগরণ পালা। তবে কোনো হস্তলিখিত পুঁথিতে মানে একত্রে সব কয়টি পালা পাওয়া যায় না, মানে সবকটা পালা কিন্তু একসাথে আমরা পাবো না। হ্যাঁ, তো 5টা পালার নাম কি কি বললাম? মথন পালা, উষাহরণ পালা, রাখাল পুজো পালা, ধন্বন্তরী পালা আর বেহুলা লক্ষিন্দর পালা বা জাগরণ পালাও বলা হয়ে থাকে। এমনও প্রশ্ন আসতে পারে যে বেহুলা লক্ষিন্দর পালার আরেকটি নাম কি? উত্তর হবে জাগরণ পালা। এমনও আসতে পারে যে পঞ্চম পালার নাম কি? উত্তর হবে জাগরণ পালা। যাই হোক, প্রধান পালার নাম ও পরিচয়। 5টি পালার মধ্যে একদম শেষের পালা বেহুলা লক্ষিন্দর পালা বা জাগরণ পালা, এই পালাই কিন্তু প্রধান পালা। মনসা মঙ্গলের মূল আখ্যান চাঁদ সওদাগরের বৃত্তান্তই এই পালার উপজীব্য। আমরা জানি যে গোটা মনসা মঙ্গল কাব্যটাই কিন্তু বেহুলা লক্ষিন্দরের কাহিনীকে নিয়েই গড়ে উঠেছে, চাঁদ সওদাগরের কাহিনীকে নিয়ে গড়ে উঠেছে। দেবী মনসা এবং চাঁদ সওদাগরের কাহিনী এখানে প্রধান বিষয় হয়ে উঠেছে। দেবী মনসা যখন এসেছিলেন মর্তে, তার পুজো প্রচারের জন্য চাঁদ সওদাগরের দ্বারা সেই পুজো তিনি পেতে চেয়েছিলেন এবং মাঝে এসে গেছিল বেহুলা লক্ষিন্দর মাধ্যম হিসেবে। বেহুলা লক্ষিন্দর এসেছিল, সেই পুজো প্রচারের মাধ্যম হয়ে উঠেছিল, যেখানে দেবী মনসা লক্ষিন্দরকে সাপে মানে লক্ষিন্দরকে দংশন করে এবং তারপর বেহুলা তাকে স্বর্গ থেকে ফিরিয়ে আনে। শেষে চাঁদ সওদাগর কিন্তু মনসার পুজো করতে বাধ্য হয়ে মনসার পুজো করেছিল। তো যাই হোক, তারপর থেকে মনসা পুজো মর্তে প্রচারিত হয়। তো সেই ক্ষেত্রে এখানে দেখা যায় যে মনসা মঙ্গলের মূল উপজীব্য বিষয় এই জাগরণ পালাতেই আছে, অর্থাৎ এই বেহুলা লক্ষিন্দরের পালাতে। এই পালার অন্যতম নাম হচ্ছে জাগরণ পালা। এই পালাটি মোট 75টি অংশে বা কবিতায় বিভক্ত। 75টি অংশ আছে জাগরণ পালায়। প্রত্যেকটির 75টি অংশ মানে 75টি আলাদা আলাদা শিরোনামে পালাটি আছে। তো যাই হোক, এই গেল কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কে কিছু আলোচনা। কেতকা দাসের প্রথমত প্রধান আলোচনা যেটা হচ্ছে ওনার জন্ম, ওনার পিতামাতার নাম, ওনার কোন যুগের উনি কবি ছিলেন এবং কোন সময়ে ওনার আবির্ভাব ঘটেছিল এছাড়াও তার কাব্যের নাম, তার কাব্য পূর্ববঙ্গে কী নামে পরিচিত, তিনি কোন বঙ্গের কবি ছিলেন, এছাড়াও তার কাব্যের রচনাকাল, এছাড়া হচ্ছে কবে কোথা থেকে তার কাব্য প্রকাশিত হয়েছিল, কত খ্রিস্টাব্দে কার দ্বারা প্রকাশিত হয়েছিল, এছাড়া হচ্ছে তার কাব্যের পালার কতগুলি পালা এবং সেই কাব্যের পালাগুলির নাম কি এবং প্রধান পালা কোনটি এবং তার বিষয়বস্তু কি, প্রধান পালার বিষয়বস্তু কি। এই গেল কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কে আজকের আলোচনা। ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে চ্যানেলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং কমেন্ট বক্সে জানাও তোমাদের কেমন লাগছে। আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you, thank you so much.